হুজুর আর প্রশ্ন আছে?
হচ্ছে
অন্য প্রশ্ন নিব না হুজুরের অনুমতি ছাড়া।
জানাজার নামাজের পর দোয়া করা, মাটি দেওয়ার পর দোয়া করা,
জানাজার নামাজের পর দোয়া এবং দাফন করার পরে দোয়া। দাফন করার পরে দোয়া করা সুন্নত, জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। দাফন করার পরে হাত তুলে দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। এই মর্মে মুসনাদু বাজ্জারের মধ্যে সরাসরি হাদিস আছে। আর ইবনে মাজাহ শরীফে হাত তোলার কথা নাই। ইজা ফারাগা মিন দাফিনিল মাইয়িত, তোমরা যখন মাইয়িতের দাফনের কাছ থেকে ফারেক হবে তখন তার কাছে অবস্থান করবে এবং তার জন্য মাগফিরাত, ইস্তাগফারু লি আখিকুম, এটা অন্যান্য কিতাবে এইভাবে আছে, তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করবে। কিন্তু হাত তোলার কথা সেখানে নাই। মুসনাদু বাজ্জারের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ দাফন করার পরে রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচা করতেন, এরপরে দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য দাফন করার পরে হাত তুলে দোয়া করা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। এটা বিভিন্নভাবে প্রমাণিত, আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম থেকে প্রমাণিত রয়েছে। যেমন একটা হাদিস, প্রসিদ্ধ হাদিস, এটা ইমাম বাইহাকির দালাইলুন নবুয়তের মধ্যে সনদ সহকারে আছে। আর সবচেয়ে সুন্দর ইমাম বুখারীর উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরা, সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে। আলহামদুলিল্লাহ যতগুলি কিতাবের নাম বলি সবগুলি কিতাব আমার কাছে মওজুদ আছে। আলহামদুলিল্লাহ আমার জীবনে সবচেয়ে বেশি পরিশ্রম করেছি কিতাব সংগ্রহ করার পিছনে। কত লক্ষ বললে হবে না, কোটি কোটি টাকার কিতাব আমি সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ। এক একটা মানুষের এক একটা নেশা থাকে, আল্লাহ আমার একটা নেশা দিছে কিতাবের। সারা পৃথিবীর যেখানে কিতাবের সন্ধান পাবো ওখান থেকে কিতাব কিভাবে আনা যায়, ওই ধান্দা, ওই টেনশন আল্লাহ আমার মাথায় সেট করে দিছে আলাদা। এজন্যে তাবাকাতুল কুবরা লিবনে সাদ, সেই কিতাবের মধ্যে হাদিসটা সনদ সহকারে উল্লেখ রয়েছে। ইমাম বুখারীর সহিহ গ্রন্থের সরা উমদাতুল কারির মধ্যে হাদিসটা উল্লেখ আছে, মেশকাতের সরা মেরকাতেও আছে, আরো বহু কিতাবে হাদিসটা রয়েছে। লাম্মা ইলতাকান নাসু বিমুতা জালাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার, যখন মুতার যুদ্ধ সংগঠিত হচ্ছে ওই শাম দেশে, নবীজি মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে আরোহণ করলেন। ফাকুশিফা লাহু মা বাইনাহু ওয়া বাইনা শাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শাম দেশের মাঝে দূরত্বের পর্দা আল্লাহ সরাই দিলেন। ফলে যুদ্ধের ময়দানে কে কি করছেন সব নবীজি নিজের চোখে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে নবীজি বলেন, আমার ভাই জাফর শহীদ হয়ে গেছে। ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দাআ লাহু ওয়া ক্বালা ইস্তিগফারু লাহু। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মদিনা থেকে হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহুর জানাজার নামাজ পড়লেন। ফাসাল্লা আলাইহি, তার উপরে নবীজি সালাত আদায় করলেন, জানাজা পড়লেন। ওয়া আতিফা ওয়া দাআ লাহু, নামাজের পরপরই আবার নবীজি দুই হাত মোবারক তুলে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। এখন আপনারা আমাকে বলেন, আল্লাহর নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছে, সেহেতু জানাযার পরে দোয়া জায়েজ না না জায়েজ? আওয়াজ দিয়ে বলেন। যারা বলবেন জানাযার পরে দোয়া করা যাবে না, আপনারা দয়া করে একটা জয়ীফ হাদিস আমাদের শোনান। কোন কিতাবে হাদিসটা আছে? সহিহ হাদিস লাগবে না, একটা জয়ীফ হাদিস শোনান। যমুক হাদিসে আছে জানাযার পরে দোয়া করা যাবে না। আমরা তো হাদিস আরো আছে, বুখারী শরীফের হাদিসও আছে, মুসলিম শরীফের হাদিস আছে, আমি ওদিকে গেলামই না, কারণ এটা লম্বা আলোচনা, বুঝাইতে একটা সময়েরও দরকার আছে। শর্টকাটে একটা হাদিস শরীফ বললাম যেখানে প্রমাণ হয় আল্লাহ রসুল জানাজার পর পরে দোয়া করেছেন। এখন আপনারা যারা বিরোধিতা করছেন একটা দলিল দেন না ভাই, কষ্ট করে দলিলটা দেন, আমরা শুনি। কিতাবুল আন্দাজ দিয়ে আর কতদিন চলবে? কিতাবুল আন্দাজ বুঝছেন নি আপনারা? যুক্তি যুক্তি, কোন কোরআন হাদিসের রেফারেন্স নাই, দিল যুক্তি। এই কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না ভাই। অনেকে বলে হানাফি মাযহাবে জানাজার পরে দোয়া করা নিষেধ। আমি বলবো আরেকটু তাহকিক করেন, দুইটা একটা কিতাব পড়ে ফতোয়া দেওয়া যাবে না, ভালোভাবে পড়তে হবে। হানাফি মাযহাবের কোন কোন কিতাবে আছে, ফতোয়া সিরাজিয়া সহ আরো কয়েকটা কিতাবে আছে, লা তাকুমু লিদ-দুআই বা'দা সালাতিল জানাজা বা লা ইয়াদউ বা'দা তাসলিম, খুলাসাতুল আহকাম, এরকম কয়েকটা কিতাবের মধ্যে আছে জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াবে না, বা জানাজার পরে জানাজার সালামের পরে দোয়া নেই। এই ধরনের কিছু ফতোয়া হানাফি মাযহাবের ইমামদের কিতাবের মধ্যে আছে, আমরা জানি, কিন্তু আপনি ওটুকু জানেন না। ফতোয়ায় বাহারুর রাইকের মধ্যে আছে, ইমাম কাজী খান রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক একজন মুজতাহিদ ইমাম ফাদলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বাদা তাসলিম, নামাজের জানাজার সালামের পরে দোয়া করা লা বাসা বিহি, কোনো অসুবিধা নাই, জায়েজ। আপনি ওইটা পড়ছেন কিন্তু এইটা পড়েন নাই, এই জন্য আপনার সমস্যা হয়েছে। ফেকার মাসালার একটা উসুল আছে, কোন মাসালায় যদি একাধিক মত থাকে, কেউ বলছে জায়েজ, কেউ বলছে মাকরু, কেউ বলছে হারাম, একাধিক মত আছে, কোনটার মধ্যে ফেকার ফতোয়ার পরিভাষা প্রয়োগ হয় নাই। ওয়াহুয়া সহিহ, ওয়াহুয়াল আসাহ, ওয়াহুয়াল মুখতার, হ্যাঁ, বিহি ইউফতা অথবা আলাইহিল ফাতাওয়া, বিহি নাখুজু, এই ধরনের শব্দ, ওয়াহুয়াল আহওয়াত, ওয়াহুয়াল মুতামাদ, এই শব্দগুলি থাকলে ওয়াহুয়াল আওলা, ফেকার পরিভাষায় এই ধরনের শব্দ প্রয়োগের মাধ্যমে কোনো মাসালাকে প্রাধান্য দেওয়া হয়নি, ফতোয়া প্রয়োগ করা হয়নি। এরকম ইখতিলাফপূর্ণ কয়েকটা মাসালা যদি থাকে তাহলে যে কোনো একটা মাসালার উপর আমল করা জায়েজ।
আর যদি কোনো মাসালার সাথে একাধিক মত আছে, কেউ বলছে জায়েজ, কেউ বলছে মাকরু, কেউ বলছে হারাম, এই তিন রকম মাসালা থাকলে যেই মাসালার সাথে ওয়া হুয়া সাহিহ ওয়া হুয়াল আসাহ ওয়া আলাইহিল ফাতাওয়া বিহি ইউফতা, এই ধরনের শব্দ যেই মাসালার সাথে থাকবে ওটাকে আমল করতে হবে, প্রাধান্য দিতে হবে। এটা উসুল, উসুলে ফিকাহ, রসমুল মুফতি, ফতোয়া শামীর মুকদ্দমা যারা পড়েছেন তারা এগুলি জানেন। এজন্য জানাযার পরে দোয়া করা জায়েজ না জায়েজ দুই ধরনের মাসালা আছে, একটা হলো জায়েজ আর একটা হলো নাজায়েজ। এই দুই ধরনের মাসালার মধ্যে কোনো মাসালাতেই ফুকাহায়ে আহনাফ ফতোয়ার পরিভাষা প্রয়োগ করেননি। হাজা আউলা হাজাল মুখতার এই ধরনের কোন শব্দ বলেনি, আলাইহিল ফতোয়া বিহি ইউফতা এই ধরনের শব্দ বলেনি। এই জন্য যে কোনো একটা মাসালা আপনি আমল করতে পারবেন। আর সর্বোপরি যেহেতু ইমাম ফাদলি হানাফি রহমতুল্লাহ আলাইহি ওনার ফতোয়ার সাথে হাদিসে রসুলের আমলের ম্যাচিং আছে, এই জন্য অটোমেটিক এই ফতোয়াটা গ্রহণযোগ্য হয়ে যাবে। মারহাবা বলেন। এই জন্য জানাযার পরে দোয়া করা হাদিসের আলোকেও জায়েজ, ফিকার আলোকেও জায়েজ। আল্লাহ আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।
ছোট্ট করে একটা নবী নূর না মাটি, ছোট্ট করে সংক্ষিপ্ত।
এটা হুজুর অনেক বড় প্রশ্ন, ছোট্ট করে তো বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূরে মুজাসসাম এবং সর্বপ্রথম সৃষ্টি, সর্বপ্রথম মাখলুক, বেমেসাল বেনজির মাখলুক। আল্লাহ তাআলার হিকমতে কামেলা দ্বারা বেলা ওয়াসিতা নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন। সেই নূরে মুহাম্মাদি হলো বাশারে মুহাম্মাদি। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি মাকতুবাত ইমামে রব্বানির মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছিলেন সেটাই হলো বাশারে মুহাম্মাদি। এখানে নবীজির জেসেম মুবারকে জড়জগতের কোনো পদার্থ মানে মাটি, পানি এই ধরনের কোনো জিনিস দিয়ে নবীজিকে সৃষ্টি করা হয়নি। সেই নূরে মুহাম্মাদিকে বাশারে মুহাম্মাদি হিসেবে প্রকাশ করা হয়েছে। সুবহানাল্লাহ। ইমাম ইবনু হাজার বক্কি উনি বলেছেন শরহে শামাইলের মধ্যে, আর ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শরহ মেরকাতের প্রথম খণ্ডের মধ্যে এটা নোট করেছেন এইভাবে, ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ফাহাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহ শামাইল তিরমিজি আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম সুম্মাল মাউ সুম্মাল আরশ। যা প্রথম সৃষ্টি কি, এই রেওয়ায়াতগুলির মধ্যে এক মতানৈক্য রয়েছে। তবে মূল বক্তব্য হলো সর্বপ্রথম আল্লাহ নূর সৃষ্টি করেছেন, যে নূর থেকে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ইমামদের ফয়সালা, আমার একক ফয়সালা না, সমস্ত ইমামদের ফয়সালা এটা। এজন্য আমরা নবীজিকে নূর বলি, নূরে মুজাসসাম বলি, নূরের তৈরি বলি। আমাদের কথার সাথে আইম্মায়ে আহলে সুন্নাতের দলিল আছে, কোরআনের দলিল আছে, হাদিসের দলিল আছে। কিন্তু যারা মাটির তৈরি বলে তাদের দলিল হলো মিনহা খালাকনাকুম ভাই, আয়াতের জেহেরি অর্থ তর্জমার উপরে মাসআলা বা কোনো ফতোয়া নির্ভর করে না। আপনি পড়েছেন মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আপনি অনুবাদের উপরে ফতোয়া দিচ্ছেন সব মানুষ মাটির তৈরি। ভাই, অনুবাদের উপরে যদি সব হয়ে যাইতো তাহলে তাফসিরের দরকার ছিল না। আপনি দেখেন, যদি আয়াতে বাহ্যিক অনুবাদে বলেন সব মানুষ মাটির তৈরি, তাহলে কোরআন শরীফের 12টা আয়াত মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। কারণ 12টা আয়াত আল্লাহ তাআলা বলেছেন মানুষকে আল্লাহ পানি দিয়া সৃষ্টি করেছেন, নুতফা দিয়া। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। সূরা ইয়াসিন 77 নম্বর আয়াত। মানুষ কি দেখে না আমি আল্লাহ তাকে নুতফা থেকে সৃষ্টি করেছি, অতঃপর তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছে। 12টা আয়াত আছে কোরআন শরীফে, আল্লাহ মানুষ বানাইছে নুতফা দ্বারা, পানি দ্বারা, পানি দ্বারা, শুক্রাণু ডিম্বাণু দ্বারা। তাহলে মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছে। সব মানুষ যদি মাটির তৈরি হয়ে যায় তাহলে তো ওই 12টা আয়াত আল্লাহ বলছে মানুষ বানাইছি নুতফা দিয়া, পানি দিয়ে, তাহলে ওই আয়াত ভুল হয়ে যাইতেছে না? আপনাকে এই জন্য মুফাসসিরিনে কেরামদের সহযোগিতা নিতে হবে। তফসিরে জগৎ বিখ্যাত কিতাব এটা, আমি যেটার নাম বলবো এখন, জগৎ বিখ্যাত তফসিরে খাজেন, তফসিরে খাজেন এবং তফসিরে বাগবী, যেটার মূল নাম হলো তফসিরে মাআলিমুত তানজিল, ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহির লেখা। এই দুইটা কিতাবের নামই বলি, বেশি বললে আবার আউলাই ফেলবেন। তফসিরে কবিরও দেখতে পারেন, সেখানে উল্লেখ আছে মিনহা আই মিন তুরাবিল আরদে খালাকনাকুম আই খালাকনা আবাকুম, আয় খালাকনা আবাকুম আদম আলাইহিস সালাম। এই জমিনের মাটি দিয়ে তোমাদের সবার বাবা আদমকে আমি আল্লাহ বানাইছি। এখানে খালাকনা আর কুম, খালাকনা আর কুম, এই দুই শব্দের মাঝখানে আবা শব্দটা গোপন আছে, উজ্জ্ব আছে, সাইলেন্ট আছে, যার কারণে বাহ্যিক অনুবাদ পড়েই লাফ মাইরা ফতোয়া দিয়ে বসবেন না ভাই। এক আয়াত মানবেন আরেক আয়াত মানবেন না তা নয়। সব মানুষের বাবা আদম হলো মাটির তৈরি, আদমের স্ত্রী মা হাওয়া মাটির তৈরি না, আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে তৈরি। ঈসা নবীর বাবা নাই, এজন্য ওনাকে আল্লাহ ডাইরেক্ট বিবি মরিয়মের গর্ভে রুহু সঞ্চালিত করে রুহু থেকে মানুষ বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু দ্বারা। আর আমাদের নবী তখনও মানুষ যখন আদম নবীও ছিল না। নবীজি বলেন কুনতু আউওয়ালান নাস ফিল খালক, সৃষ্টির মধ্যে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ। সুবহানাল্লাহ বলেন। এটা সহিহ হাদিস, মুরসাল সহিহ সনদে তাবাকাতুল কুবরার মধ্যে হযরতে কাতাদা রহমাতুল্লাহ থেকে রয়েছে, আর মুত্তাসিল সহিহ সনদে ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির আল কামিল ফি দুআফাইর রিজালের মধ্যে উল্লেখ হযরত আবু হুরায়রা থেকে। হযরত আদম হলো এই দুনিয়ার প্রথম মানুষ, আর আমার নবী হলো সৃষ্টি জগতে প্রথম মানুষ। মানে আদম যখন ছিল না তখনও নবীজি মানুষ। আরেক হাদিস আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ আর রূহ যখন মাঝামাঝি, আমি তখন আল্লাহর দরবারে নবী।
অতএব আপনি মাটির ব্যবসা করবেন কোন দিকে? কোনো দিকে সুযোগ নাই। মাটি সৃষ্টি হওয়ার বহু আগে আল্লাহ নবী মানুষ, নূরে মুজাসসাম, নবীজিকে সম্মান করেন। আপনি বলবেন নূরের তৈরি হইলে খাওয়া দাওয়া করে না, হ্যাঁ, হাজাতুল ইনসান, পেশাব পায়খানা হয় না, বিয়ে শাদী করে না, সন্তান আদি জন্ম দেয় না। ফেরেশতারা যেমন নূরের তৈরি, তারা তো খায় না, বিয়ে শাদী করে না, সন্তানাদি হয় না, পেশাব পায়খানা করে না। রসুল পাকের বেলা এগুলি সংগঠিত হলো কেমনে? এটার উত্তর একেবারে সহজ। ফেরেশতাদের মাঝে বাশারিয়াত নাই, তারা শুধু নূর, কিন্তু বাশারিয়াত নাই। আমার নবীজির নূর এবং বাশার। আমরা নবীজির নূরানিয়াতকেও মানি, বাশারিয়াতকেও মানি। হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমার নবী বেমিসাল, বেনজির বাশার। ফেরেশতাদের মধ্যে বাশারিয়াত নাই, নবীজির মাঝে বাশারিয়াত আছে। এই কারণে বাশারিয়াত যার মাঝে আছে তার দ্বারা এগুলি সম্ভব, যার মাঝে বাশারিয়াত নাই তার দ্বারা ওইটা সম্ভব না। বলবেন এটার একটা উদাহরণ শুনেন। আপনারা যারা আছেন আপনারা নিশ্চয় জানেন আদম আলাইহিস সালামের পরে নবী হলো হযরত শীস আলাইহিস সালাম। শীস নবীর স্ত্রী কিন্তু মানুষ ছিল না, উনি ছিলেন হুর, হুর, জান্নাতি হুর। হুরের নাম কি জানেন? উজায়রা, হযরতে উজাইরা আলাইহাস সালাম। ওনাকে জান্নাত থেকে আল্লাহ পাঠাইছিলেন। আদম নবীর প্রত্যেকটা সন্তান জোড়ায় জোড়ায় জন্ম হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় 40 জোড়া, আরেক বর্ণনা আছে 110 জোড়া সন্তান জন্ম হয়েছে হযরত আদম আলাইহিস সালামের। আর শুধুমাত্র শীস আলাইহিস সালাম একা জন্ম হয়েছে, ওনার সাথে কোনো বোন মেয়ে জন্ম হয়নি। এই জন্য ওনার সাথে বিয়ে দিবে কে? আর তো কোনো নাই, ভাগে তো নাই। ওই জন্য আল্লাহ তাআলা ওনার জন্য জান্নাত থেকে হুর পাঠাইছেন হযরত উজাইরা আলাইহিস সালাম। তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে শীস আলাইহিস সালামের সাথে। সেই জান্নাতি হুর তো নূরের তৈরি, উনি তো মাটির তৈরি না। তাহলে সেই হুরের পরবর্তী বংশধর তো আমরা। পৃথিবীতে এখন যারা আছি প্রায় বেশিরভাগ মানুষ হলো শীস পয়গাম্বরের বংশধর। তাহলে আপনারা দেখেন আমরা তো জন্ম হয়েছি নূরের তৈরি একজন জান্নাতি হুরের গর্ভ থেকেই পরবর্তী প্রজন্ম আমরা আসছি। তো শীস নবী যদি নূরের তৈরি হুর বিয়ে করে ওনার মাধ্যমে সন্তান আদি নিতে পারে, তাহলে আল্লাহ রসুলের বেলায় এত আপত্তি কেন আপনাদের? কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। হুজুর।